ঢেলি দে, ঢেলি দে, আমি যে কটা আছে ঢেলি দে, মাল ক্যারেট আসবেই না, মানে যে কটা হবে সে কটা ঢেলে দিবি। আমাদের পরে
মান্না কি কাজে গেছে?
কি জানি তা তো।
মান্না কি কাজে গেছে?
ভাই আম বিক্রি হবে না? ও তুমি বলছি এক ক্যারেট এক ক্যারেট মতো পাকা আম বিক্রি হবে না?
নিচে বেচার জন্য কিনুক আর যে কিনুক লাইন নেই,
হ্যাঁ
উপরে নাই, আমি নিচে আছি, ছোট নগা অর্ধ
লাইন সমস্যা নেই। এক ক্যারেট দু ক্যারেট পাঁচ ক্যারেট লাইন নেবে।
না, একজন নেবে তো, আমি ফোন করি তার আবার।
দেখেন আরো লোক থাকলে বলেন, সমস্যা নেই। ওই দু দুই এক ক্যারেট
না এমনি আমার বন্ধু কালকে এসেছিল আম খাওয়ার জন্য পাগল হয়ে যায়।
আর যদি কেউ নেয় দেওয়া যাবে।
ওই দেখলেন তো মোটর সাইকেল একজন এলেন না বিকেলের দিকে?
সে তো ব্যবসা করে,
না ওই মহিকাকি মহিকাজির ছেলে ওই যে।
জামাই ব্যবসা করে এক এখানে।
আমি সবাই দেবো, পাঁচ কেজি এক কেজি জানি আমি দেওয়ার সমর্থ আমার আছে।
না না বুঝতে হ্যাঁ
আমরা লাস্টের দিন চুয়াডাঙ্গায় পাঠাবো, এক দু ক্যারেট সমান কিছু নেবো নগদ টাকা দিয়ে। এই কনে
আজকে সব ভাঙবেন না এমনি টুকটাক যতদূর হয়
কোন বাগানে?
ক্যারেটটা আর একটু এই জন্যে ক্যারেট সুদা করে আম পারলে ক্যারেট আম পারবো না, তা মানে জ্ঞানী লোক হয়ে অজ্ঞানের মতো কাজ করি।
নুরালুর নিয়ে গেছি,
আছে সব ভেঙে ফেলবেন না এমনি অল্প?
নুরালু গেছে
যে এতদূর হয় এখন সব হলে সব মানে হওয়ার কাছে
বলছি কটা বাজবে?
এই আম এই আম কি এই আম কি আশেপাশেই হয়ে যাবে নাকি বাড়ি পাঠাবেন আবার দূরে?
আমাদের সব বাইরে যায়।
এই আম তো কারান বাজারে মনে হয় সব তো চলে কম, তাই না?
হ্যাঁ
আম তো কারান বাজারে যায় কম, চলে না ওই সাইডে।
সব জায়গায় আছে, কারণ হলো কারণ বাজার, বাদাম তুলি, যাত্রা বাড়ি, আবার
বরিশালে বেশি চলে না? বরিশালে বেশি চলে না?
সব জায়গায় চলে।
বলছি কটার সময় আইবা? আচ্ছা আমি বড় যে টুকটাক করে বাংলাম। আচ্ছা আমি বড় যে আছি, তুমি তো দেখা করলে না।
এ জোনার একটা ক্যারেট নাই তো এদিকে।
কালকে তোমার যে ক্যাম্প পাচ্ছে দিলাম, আমার রাত্রি
ভাই আমি একটা ভিডিও বানালাম। হ্যাঁ ভাই, ভাইয়া না জামা, হ্যাঁ বুঝতেও পারছি না। একটা ভিডিও বানালাম, কিছু মনে করেন না জানাবা। হ্যালো এভরিওয়ান, assalamulaikum। আমি আবারও চলে আসলাম আজকে সরাসরি লাইভে। বৈশাখ মাসে আম খাওয়ার দাওয়াত রইল সবার। আর সবচেয়ে বড় কথা, এই যে বড় বাগানটা দেখছেন, উফ, এই যে বাগানে কিন্তু আম ভাঙতেছে অলরেডি। এটা কিন্তু আমাদের একটা জামাই হয়, কিন্তু জামাইটা বাগানটা কিন্তু কিনছে, কেনার পরে আম অলরেডি ভাঙতেছে। ক্যারেট কি ক্যারেট আম ভাঙতেছে। আর যারা যারা আমার ভিডিওতে দেখতেছেন, আমার বাসা দর্শনাতে, যারা আশেপাশে আছেন তারা তাদের আম খাওয়ার দাঁত দাঁত চলে চলে আসেন। <laughs> এই যে আম ভাঙতেছে,
নিচের আম কিন্তু পুরা শুদ্ধ ভাঙিস, নিচের আম কিন্তু যতদূর পারি পুরা শুদ্ধ ভেঙে নিবি।
সব গাছ পাকা আম। যাদের যাদের লাগবে তারা তারা রিপন আহমেদ আয় আয়, আপনাকে পিনে বসাই দিলাম। এই বছরে মনে হয় সব থেকে বেশি আম থেকে গেল, এই বছরটার সময়টা বেশি, তাই না? আচ্ছা, আমি আপনার সবার সাথে কি জানেন, বা যার বাগান আলা, যারা বাগান নিচে তার সঙ্গে পরিচিত করে দিই। assalamulaikum, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি।
তো এই বছরে তো আম তো আমের ফলনটা তো খুব ভালো।
হ্যাঁ ভালো।
তো এই বছরে তো আমের চাষটা কেমন যাচ্ছে, মানে বাজার দর বাজার দরজার কেমন যাচ্ছে?
বছরের মাল বাজারে মনে করো পনেরো ষোলো
পনেরো ষোলো যাচ্ছে। তাহলে আপনারা লাভবান হতে পারবেন যে এই যে বাজারটা যাচ্ছে,
বছরে, না এর চেয়ে একটু বেশি হলে ভালো হতো,
এসে বেশি হলে ভালো হতো। তো যারা অর্গানাইজ, যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই দেখতেছেন যে বেশি হলে ভালো হতো।
খরচ বেশি।
তো আপনারা চাইলে কিন্তু আমের বাজারটা কিন্তু দর বাজারটা আরও কিন্তু বাড়া দিতে পারেন আপনারা চাইলে। তো টোটাল আজকে কত ক্যারেট আম ভাঙবেন?
দেখা ষাট সত্তর টাকা।
সাতশো সাত সত্তরটা বাবা পাঠা দিবেন বাইরে।
জি ভাই,
যাক, এই ছিল। তো বাইরে পাঠা দিবে ঈদের আগে, আম পাঠা দিবে বিভিন্ন দেশে। কোথায় কোথায় আম পাঠান?
বিভিন্ন জায়গায় পাঠানো হয়, ঢাকা, বরিশাল, ফরিদপুর, খুলনা।
ঢাকা, বরিশাল, ফরিদপুর, খুলনা, কারণ বাজার সব জায়গায় আম পাঠানো হবে। যারা যারা আম খেতে ইচ্ছুক ঈদের আগে বেশি বেশি আম খান, আমের বাজার বাড়ান। প্রত্যেকটা চাষি যেন লাভবান হয়, কেউ যেন লসের খাতায় যেন না পড়ে, সবার জন্য এই কামনাটাই থাকবে।
আমরা দেখা আমরা
তুই যে আম খাচ্ছিস, এই যে ভাই দেখেন আমের স্বাদ, খাওয়ার মানে আমের টেস্ট মজাই আলাদা, বুঝছেন?
দাঁড়া দাঁড়া।
হ্যাঁ।
এই কি খবর? হ্যাঁ ওইটা
না না, কেটে গিড্ডা খুললি।
রিপন আহমেদ ভাই, কমেন্ট স্টিক কমেন্ট বাদে আপনি যদি এমনিতে কোনো একটা ভালো একটা গঠনমূলক কমেন্ট করতে পারেন, হয়তো আপনার কমেন্টে রিপ্লাই দিতে পারবো, অথবা কমেন্টে রিপ্লাই দিতে পারবো। যারা ওয়াচিং ভিডিও আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আজকের ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে। যেমন কাঁচাম তাতে দ্বিগুণ পাকাম বেশি হবে। তো আপনাদেরকে আম খাওয়ার আমন্ত্রণ রইল আষাঢ় মাসের। সবাই ওয়াচিং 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 বাড়ান, ওয়াচিং বাড়ান, শেয়ার করেন, ওয়াচিং বাড়ান, শেয়ার করেন। এই বছরে আমের বাজারটা খুবই কম, তবে একটু বেশি ভালো হলে পারে চাষিরা বেশি লাভবান হতো। তো আপনারা চাইলে এই যে আজকে চলে যাবে বহুত দূরে দূরে আম, যারা যারা আম খেতে ইচ্ছুক তারা অবশ্যই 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 বেশি বেশি আম খাওয়ার চেষ্টা করবেন, যাতে আমের দাম যাতে না কমে, চাষিরা যেন লসের খাতায় না পড়ে। চাষিদের লস মানে টোটালি সব কিছুই একটা ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠিতের ভিতরে লস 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 হয়ে যাবে। এই যে কাঁচা পাকা আম সব ক্যারেট ঢেলতেছে। এবার ফোন দেয় এমন সময়। যারা যারা ওয়াচিং আছেন তারা তারা কমেন্ট করেন, কমেন্ট করেন, লাইক করেন, শেয়ার। ভাই এখন যারা যারা আম পাবেন অধিকাংশ ফরমালিন আম পাবেন, কিন্তু এই বাগানের আমটা কিন্তু একদম মানে ফ্রেশ, না আছে স্প্রে, না আছে কোনো মেডিসিন, তো টোটালি ফ্রেশ আম পাবেন। যারা যারা আম খেতে চান তারা অবশ্যই ফ্রেশ আম চিন চেনার জন্য কিছু কথা বলবো, বা আম চেনার উপায় বা উপকরণ কী কী সেগুলো বলে দেবো। যেগুলো দেখবেন স্প্রে করা আম, সেগুলো দেখবেন টোটালি একদিন দুই দিন হয়ে গেছে, সেই আমগুলো দেখবেন কালো হয়ে যাবে, মুখের দিক থেকে বা আমের পিছের দিক থেকে কালো হয়ে যাবে। আর যেগুলো দেখবেন একদম টাটকা, যেগুলো লাল, যেগুলো পাকা পাকাই, যে কিন্তু কোনো কালো হচ্ছে না এগুলো আছে, সেগুলো কিন্তু আপনার স্প্রে ছাড়া, মানে কোনো মেডিসিন মেডিসিন দেওয়া যাবে না। আর মেডিসিন খাইলে তো মনে করেন যে শরীরের একটা পয়জন, পয়জন একটা বিষ মনে করেন। মেডিসিন মানে আমরা যে আম খাইতেছি না, বিষ খাইতেছি, ঠিক আছে।
চলে আয়, আপনার চলে আয়।
তো এই যে দেখতে পাচ্ছেন গাছের আম পাড়া হচ্ছে অলরেডি, সেই আমগুলো এখানে নিয়ে আসছে স্প্রে ছাড়াই। এই আম যাইতে যাইতে মনে করেন যে পাকা কাঁচা অলরেডি কিন্তু আম ভাঙতেছে আজকে অনেক দূরে বহু। একটা কথা আছে, লাভে লোহা বয়, বিনা লাভে তুলেও বয় না, ঠিক আছে। এই যে
না ভিডিও বানানো হইতেছে নাকি?
যারা যারা ওয়াচিং আছেন কমেন্ট করেন, কমেন্ট করেন কে কোথাতে ভিডিওতে দেখতেছেন কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করে মানুষের কাছে ছড়িয়ে দিন। আমরা যারা বাঙালি আছি আমরা কিন্তু অধিকাংশই আমরা বিষ খাই। বিষ কেমন জানেন? যেগুলো বিষ হচ্ছে দেখা যায় কি আমে স্প্রে করে ওষুধ দেয়, সেগুলোকে আমি বলবো আম খাইতেছে না, ওগুলো বিষ খাইতেছে। যেহেতু একটা আম রাতারাতি পেকে যাইতেছে, যেহেতু তাহলে স্প্রের কত গুণ ওষুধের, কিন্তু এটা ফরমালিন ছাড়া যুক্ত আম, ঠিক আছে। এই আমটা খাবেন ফ্রেশ আম, একদম সরাসরি লাইভ চলতেছে, সবাই লাইভে যুক্ত হয়ে যান, ঝটপট যুক্ত হয়ে যান।
ভ্যাট কলে
যারা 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 ওয়াচিং আছেন, যারা যারা ওয়াচিং আছেন একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটা কমেন্ট করে যান, একটা কমেন্ট করে যান।
খাতনি দাঁড়ায় একটা লাইভ দিন, দুটো লাইভ দিন, ইউটিউবে না ফেসবুক
আম পড়বে ঝটপট, সাবস্ক্রাইব লাইক হবে চটপট চটপট।
কথা
আমের বোটা শক্ত, আমি আমার কানে সাবস্ক্রাইবদের ভক্ত। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে অল করে দিবেন, টোটালি অল করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়বো, ভিডিও ছাড়ার সাথে সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আমের বোটা শক্ত, আমি অর্গানাইজ ভিউয়ারদের ভক্ত। সবাই ঝটপট সাবস্ক্রাইব করুন আর সাথে যুক্ত হয়ে যান।
আসতে বা কত রকম।
আম পড়ছে ঝটপট, লাইক কমেন্ট হবে
করলেন
না, আম পড়ছে পটপট, লাইক কমেন্ট হবে ঝটপট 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 ঝটপট।
হ্যাঁ
আমি কিন্তু শুধু ভিডিও লাইভটা করতেছি আম দেখানোর জন্য না, আমি সবাইকে বলতেছি আম খাওয়ার দাঁত রইলো, চলে আসুন চলে আসুন।
চলে গেছে
আমি শুধু জাস্ট আম খাওয়ার কিন্তু ভিডিওটা জাস্ট এমনি করতেছি না, আমের ভিডিওটা। যেহেতু আমি রেলের ভিডিও করি, ট্রেনের ভিডিও করি, রেল লাইন সাইডেই আছে, পাশে ওই যে ফাঁকা জায়গা দেখতে পাচ্ছেন ওই সাইডে।
কোন দেখেন তো
কিন্তু এখানে লাইভ করতেছি যেহেতু আম ভাঙতেছে, একটু মানুষের মধ্যে স্পন্সর স্পন্সর করে দিই, অ্যাড করে দিই, ছড়িয়ে দিই, যাতে মানুষ বিষ থেকে মুক্ত হোক, বিষ বিষ না খেয়ে অরিজিনাল প্রোডাক্টটা পাক, অরিজিনালটা অরিজিনাল আমটা খাক। এনে এনে দেখতে পাচ্ছেন কোনো মেডিসিন দেওয়ার কোনো পজিশন নেই, যেহেতু এখানে অনেক মানুষ আছে, যেহেতু মেডিসিন দেওয়ার কোনো সুযোগ থাকবে না, আর ইনশাল্লাহ ব্যবহারও করে না। লোক খুব ভালো, এই যে বাগান নিচে ইনি অনেক একটা ভালো মনের মানুষ, ইনি চায় না মানুষ একটা খারাপ জিনিস খেয়ে বদনাম করুক।
তিরিশ টাকা করে আম বেচলে পয়সা থাকবে।
যারা যারা ওয়াচিং আছেন অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিবেন। একটা জিনিস মনে রাখবেন, একটা লাইক একটি সাবস্ক্রাইব একটি মানুষের জীবন পরিবর্তন করে দিতে পারে। মনে হিংসা অহংকার বাদ দিয়ে একটা সাবস্ক্রাইব করে দিন। রাজন, আম পাড়ো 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 পাড়ো, তোমার সবাই দেখতেছে, মনোযোগ দিয়ে কাজ করো, বুঝতে পেরেছো?
হ্যালো, তিরিশ টাকা করে আম বেচলে তাহলে আম তো কালকে বেচা না
একজন মেসেজ দিল, কি মেসেজ দিল তাও জানি না।
এটা আবার ভিডিও।
মাঝে মধ্যে মাঝে মধ্যে আমার নেটওয়ার্ক সমস্যা হচ্ছে, সবাই লাইভে যুক্ত হয়ে যান। আমের বোটা শক্ত, অর্গানাইজ সাবস্ক্রাইবারদের ভিউয়ারদের আমি ভক্ত। আর দশ কেজি নেবে ভাই, দশ কেজি। এই যে টোটালে কিন্তু একজন দশ কেজি আমের অর্ডার নিয়ে গেছে, পেয়ে গেছে আমার লাইভ থেকে। তো অবশ্যই যারা যারা নিতে চান অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন। দশ কেজি আম নেবে একজন। তাহলে কত করে ভাই, কত করে বলবো তাহলে?
পঁয়তাল্লিশ টাকা
পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ করে বলবো তাহলে, তাই না ভাই? আচ্ছা ঠিক আছে, বললাম যা হয় হয়নি। বলছি চাষির লস করানো যাবে না। এটা মানে না আপনি আমি বাজারে কিনবো একটা জিনিস, হয়তো এক টাকা বেশি কিনবো, যারা কিন্তু চাষ করে তারা কিন্তু লাখ টাকার ব্যবসা করে, তারা কিন্তু যাদের যাদের যখন লসটা যাবে তখন কিন্তু মনে করেন যে অনেক লস যাবে, অনেক লস।
তোমার বাসা কোন জায়গায়?
আমার বাসা এই কেনে ওই রেল লাইনের ওপারে। আমি মিজানুরের ছেলে, মিজানুরের মিজানুর।
হ্যাঁ,
আপনাদের বাড়ি কেন হঠাৎ পড়ায়?
ওই যে কবরস্থান আছে না,
ওই লুৎফারে চেনেন?
মুসলাম
হ্যাঁ, ওই কাজ করতে।
ওই যে সয়েল আছে না, সয়েল দোকানদার নিয়ে আমার খালু।
হ্যাঁ হ্যাঁ, সোহেল, এই যে টিন স্যার কাজ যেটা করে।
আর এই যে সয়েল আফিয়া সয়েল বাদশা চুল কাটা সেলুন আছে না, বাদশা
ও না, ওইভাবে তো ইয়ে করা হয়নি কি?
আমিন চিনেন?
হ্যাঁ, আমিন কাকা, আমিন আমার চাচা, আমার চাচা হয়তো।
আমিন, আমিন হলো মামা হয়, আমার মামা
এটা আপনাদের ভাই আছেন আপনাদের? ইব্রাহিম ভাই আমার চাচতো ভাই না আমরা।
ইব্রাহিম শালা।
ইব্রাহিম আছে আমাদের, আমাদের ইব্রাহিম ভাইদের বাড়ি আর আমাদের বাড়ি এক জায়গায় ছিল তো। ইব্রাহিম ভাই আপনার এ ভাগ্নে, এ নতিপুতা নাবিল, এ নাবিল তুই এখান কেন কথা বলছো না? দেখিস পাগলা। আমার চাচাও কিন্তু চাইছে অবশেষে গাছ পাকা আম খাতে। সবাই চলে আসেন, সবাই চলে আসেন। না খাওয়া দাওয়া করেছেন? ও আজকে আমাদের আবার পান ভাঙ, পানে পান ভাঙতে যাই বলে গেলাম দেখো।
এই আমি কেন নিয়ে চলে আই, একবারে চলে আই, একবার চলে আয়, নিয়ে চলে আয়।
ফাঁকি মারলে হবে না, ফাঁকি মারলে হবে না। যারা যারা ওয়াচিং আছেন ঝটপট যুক্ত হয়ে যান, ঝটপট যুক্ত হয়ে যান। লাইভটি শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আমি আবারও বলতেছি, আম কিন্তু শেষ সিজনে, আমের আম কিন্তু শেষ সিজনে। আমি আপনাদেরকে আষাঢ় মাসে, আষাঢ় মাসে কিন্তু অধিকাংশ আম শেষ হয়ে যায়। আষাঢ় মাসে টোটাল আজকে আঠারো বিশ দিন হয়ে গেছে, কিন্তু আর দশ দিন মতো আছে। কিন্তু আম যারা খাইতে পারেন না বা খাইছেন বা খাইতে পারেন নাই, তাদের জন্য আম খাওয়ার দাওয়াত রইল, অবশ্যই চলে আসুন। গাছ পাকা আম, গাছ কাঁচা পাকা দুইটাই আম পাবেন।
দাঁড়ান আপনি।
হুম, পাতলা করে দিস.
মাঝে ভাই চলে গেছে।
সোহেল, এমডি সোহেল, একটা কমেন্ট করলে ভালো হতো, যেহেতু হা দিচ্ছেন আমি কি বলবো। হ্যাঁ, কেমন আছেন সোহেল ভাই? এমডি সোহেল ভাই কেমন আছেন? করে দেবেন তো। সোহেল ভাই কেমন আছেন অবশ্যই জানাবেন। রিপন আহমেদ ভাই আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন, জানাবেন কমেন্ট করে জানাবেন। পাঁচজন ওয়াচিং আছে, পাঁচজন ওয়াচিং আছে, পাঁচজন ওয়াচিং আছে, একটা করে সাবস্ক্রাইব করুন না, লাইভে চলে আসুন, লাইভে যুক্ত হয়ে যান ঝটপট। আরো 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 ওয়াচিং বাড়ান, ওয়াচিং বাড়ান, শেয়ার করুন। এদের টোটালি কাঁচা আম পাকা আম, ওই যে পাকা আম কাঁচা, এই যে এইগুলো পাকা আম, সব পাকা আম কিন্তু প্রচুর জমছে। আর এইগুলো টোটালি আম, তাহলে বুঝতে পারছেন একটা বাগানে কত আম পাকছে। আম কিন্তু টোটালি শেষের দিকে, এই জন্য ওদিকে তিন ভাগের দুই ভাগ আম কাঁচা হবে আর এক ভাগ আম পাকা হবে অবশ্যই। যারা যারা গাছ পাকা আম, আর এগুলো টোটালি কিন্তু আম হচ্ছে হিমসাগর আম, আমের রাজা হিমসাগর। সাতজন ওয়াচিং আছে, সাতজন ওয়াচিং আছে। হ্যাঁ, ওয়াচিং বাড়ান, ওয়াচিং বাড়ান, এভাবে ওয়াচিং বাড়ালে নিজেরও ভালো লাগবে। কমেন্ট করবেন, কমেন্ট করবেন। হ্যাঁ সোহেল ভাই আপনি কেমন আছেন বললেন না তো, কমেন্ট করে অবশ্যই জানাবেন।
হুম, থাকো।
বসেন চাচা, বসেন বসেন।
বসে বসে তাতে পানি দিলে হাঁটো।
আম কিন্তু আম কিন্তু টোটালি আজকে আম কিন্তু টোটালি আজকে আম কিন্তু টোটালি আজকে প্রায় ষাট সত্তর ক্যারেট আম ভাঙা হবে, ষাট সত্তর ক্যারেট আম ভাঙা হবে। এক একটা ক্যারেটে পঁচিশ কেজি, বিশ কেজি, পঁচিশ কেজি, সাতাশ কেজি আম ধরে।
আল্লাহ।
হ্যাঁ কি হলে আসবে বললে? আমার ফোনে ব্যালেন্স নেই তো, ব্যালেন্স ছিলে মেয়াদ শেষ। মানে আমি আমার তুই তোর ফোনে ব্যালেন্স নেই? ডাক্তার কি কালীপদর কাছে আছিস? তাড়াতাড়ি আছে, তাড়াতাড়ি আয়। হোসেন চঞ্চল বাড়ি আছে, তাহলে ওই চলে আয়, ফোন করে বল চলে আসতে।
রূপালি কবে এনেছে না?
ওষুধ নিয়ে আয় তাহলে একবারে যা।
রূপালি
ভাই আমের রাজা হিমসাগর, যারা যারা আম খেতে চান অবশ্যই কমেন্ট করবেন। আম আমের রাজা কিন্তু হিমসাগর, আমের রাজা হিমসাগর। ওই যে রাজন ধরো টোটালি এক ক্যারেট পাকা আম কিন্তু লোড করে ফেলছে টোটালি। পাকা আমের কি অর্ডার আছে রাজন? অর্ডার আছে? ও তাহলে তো ভালো। পাকা আম অর্ডার তো বেশি দূরে পাঠানো যাবে না, আশেপাশে পাঠানোই ভালো, যেহেতু না হলে নষ্ট হয়ে যাবে, ফেলে যাবে না।
দেখছেন ভাই কিন্তু টোটালি খুব ব্যস্ত মানুষ, আম ভাঙতেছে কিন্তু সাইডে কিন্তু টোটালি পাকা আমের অর্ডার চলে আসতেছে। আপনারাও কিন্তু অর্ডার করতে পারেন, যেহেতু নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি।
কারণ
অলরেডি আম ভাঙতে লগা ছিঁড়ে গেছে।
নসিমন্দি বান, নসিমন্দি পেয়েছে বান।
বাগানটা কিন্তু বেশ বড়, মানে টোটালি মোটামুটি ভালোই বড়, কিন্তু একে বাগানের এই বাগানের গাছগুলা বেশ বড়।
বাগান থেকে এখন হাসপাতালে তাড়াতাড়ি বেরো।
এমন কোনো বাল আছে
হ্যাঁ,
এমন কোন বাল আছে?
এই যে এই যে এই যে ম্যান, কোন ম্যান আছে এটা মুরব্বী মানে সেই গেছে, তুমি আবার আর এক কথা বলো।
পারলাই ম্যান মুরব্বীর মারে চলবো মুরব্বী। আমার আমের অভাব
ভাই এগুলা কিন্তু টোটালি পাকা আম এক ক্যারেট হয়ে গেছে, আর এক ক্যারেট দুই ক্যারেট।
আমার মন পরীক্ষাতে দেখলো যে কি বলে, রক্ত দিতে টান দেবো।
যারা যারা অর্ডার করতে চান তারা তারা অবশ্যই কমেন্ট করুন, কমেন্ট করুন।
ও আমাদের উনি যে স্কুলের মাস্টার, সে স্কুলের প্রফেসর।
আমি বুঝলে ওরা তো মাস্টার মাস্টারের কাছে না গেলে এক ব্যাগ হয়ে গিয়েছে।
আমের বোটা শক্ত, অর্গানাইজ সাবস্ক্রাইব সবারই ভক্ত। এখানে কিন্তু অলরেডি টোটালি কিন্তু আম টাম খাওয়ার জন্য সবাই বা পাকা পাড়ার জন্য সবাই চলে
ওই ব্যাগ নিয়ে গেছি
ওই ঈদ বল ঈদ বল
আসছে। আর সবচেয়ে বড় কথা আমি একটা জিনিস ভুলে গেছি, সবাইকে জানাই অগ্রিম ঈদ মোবারক।
কি রে?
যারা যারা ওয়াচিং আছেন, টুকটাক ওয়াচিং বাড়তেছেন না আছেন, তারা অবশ্যই আবার সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। আমের রাজা হিমসাগর, অনেকে হিমসাগর জানে যে আমের রাজা হিমসাগর, কিন্তু আম খেতে পারে না, বা অনেক আছে খেতে পারে না বলা ভুল, যেহেতু অনেকে আছে যে আম অনেক দূরে থাকে বা কিছু কিছু জায়গায় আম পাওয়া যায় না বা থাকে না, আম চাষ খুব কম হয়, তাদের জন্য বলতেছি।
তাদের জন্য আবারও বলতেছি যে আমের দাওয়াত রইলে, চলে আসুন। চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা থানা, হাউলি পোস্ট অফিস দর্শনা, আর হচ্ছে তোমার হাউলি ইউনিয়ন, গ্রামের নাম দর্শনা বললে চলে, চলে আসুন। ওষুধ দিয়ে আর কতক্ষণ লাগবে? হুম, ওদের আর কতক্ষণ লাগবে?
আমি ওই ধানটাই আমপলি গোটালি সব না, আমি ওই নাবাম ওই ওই ডালটাই হবি আম বুঝলাম।
একটি লাইক, একটি সাবস্ক্রাইব একটি মানুষের জীবন পরিবর্তন করে দিতে পারে। আপনাদের হিংসা অহংকার বাদ দিয়ে একটা লাইক, একটি সাবস্ক্রাইব করে দিন।
আমি না খাইলে ও নদী লাভবে সব,
দশজন ওয়াচিং হয়ে গেছে, দশজন ওয়াচিং হয়ে গেছে, দশজন ওয়াচিং হয়ে গেছে।
নাহলে ধানটাই বসতেছে। হ্যাঁ ওই জন্য তো আমি আসি, ওই ডালটাই আস্তে আস্তে নৌকা দুটোই নিতে। হ্যাঁ এই এই আমি উঠতে পারবো নয়তো আমি যেতাম ডুব ডুবে দিয়েছ, এও গেলাম এই অবস্থা মিলিং পুরা
আর দুই মিনিট লাইভ, আর দুই মিনিট আছে লাইভে।
আকাশে যাওয়ার কথা ছিল সেদিকে, আমি আর ও যেতাম নিলুপি ওই পাটা থেকে, তাহলে ওই বলে যাবেনি বলে তোমরা আকাশ আবার যাবে তাকে।
যারা যারা আছে, আমি আর দুই মিনিট লাইভে।
বলে আমার বলছে একলাই যাও তিনটা হয়, আমাদের একলা মন লাগে।
সাতজন ওয়াচিং, সাতজন ওয়াচিং, সাতজন ওয়াচিং, সাতজন
হ্যাঁ হ্যাঁ একদম খাল তুমি একলাই যাও, আমার না গো আমি একলা যাবো।
ওয়াচিং আছেন, ওয়াচিং। এই যে ফরমালিন যুক্ত আম, ফরমালিন যুক্ত ছাড়া আম, ফরমালিন যুক্ত ছাড়া আম যেগুলো দেখা দিচ্ছে, এগুলো সরাসরি ফরমালিন যুক্ত ছাড়া আম, এগুলোতে এমনিতে পেকে যাবে।
আকাশ দেখছে হ্যাঁ যা
এই আম খাইলে যা স্বাদ পাবেন, অনেক টেস্ট, অনেক টেস্ট।
আল্লাহ।
এই গরমে, অতিষ্ঠ গরমে আম খান, নিজের শরীরটা ঠান্ডা রাখুন, নিজেও ভালো থাকুন, আর একজনও ভালো থাকার সুযোগ করে দিন একটা শেয়ার করে।
আছে। গ্রামে আম্মা।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন। এই পর্যন্ত ছিল আমার লাইভটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাইকে জানাই অগ্রিম ঈদ মোবারক।